Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসে বা ভারতের সংবিধান যদি চর্চা করি, একজন মহিলার নাম বারবার আসে, তিনি আর কেউ নন, অঘোরনাথ চট্টোপাধ্যায়ের কন্যা সরোজিনী চট্টোপাধ্যায়। আর রাজুলু নাইডুকে বিবাহ করার সূত্রে তার নাম হলো সরোজিনী নাইডু। এই রাজুলু নাইডুর স্ত্রী হলেন সরোজিনী নাইডু। অবিবাহিত টাইটেল চট্টোপাধ্যায়। আমাদের ইন্টারভিউ প্রশ্ন ছিল যে সরোজিনী নাইডুর অবিবাহিত টাইটেল কী ছিল? সরোজিনী চট্টোপাধ্যায়। সুচেতা মজুমদার আমরা বলি, কিন্তু জানি না, তাকে ভুলে গেছি। সুচেতা কৃপালিনী বেশি নামে চিনি। জেবি কৃপালিনীকে বিবাহ করেছিলেন। জীবাত্রম ভগবান দাস কৃপালিনীকে বিবাহ করার পর সুচেতা মজুমদার হলেন সুচেতা কৃপালিনী। আবার অরুণা গাঙ্গুলি সেই আমাদের আসফ আলীকে বিবাহ করলেন, নাম হলো অরুণা আসফ আলী। আর ইসলাম ধর্ম গ্রহণ করার পর অরুণা গাঙ্গুলির নাম হয় কুলসুম জামানি, কুলসুম জামানি, তাই না? তো আজকে সরোজিনী নাইডুকে আলোচনা করব, যার আমরা তেরোই ফেব্রুয়ারি জন্মদিন পালন করে এসেছি। সেকেন্ড মার্চ মনে রাখবে, সেকেন্ড মার্চ যার মৃত্যুদিন। তো এই মহান মানুষটাকে আলোচনা করব। কেমব্রিজের ছাত্রী ছিলেন তিনি, নারীদের ভোটাধিকারের দাবি করেছিলেন তিনি। এই মানুষটাকে প্রাচ্যের বুলবুল, ভারতের নাইটিঙ্গেল বলা হয়, যদিও বর্তমানে ভারতের নাইটিঙ্গেল বলা হয় লতা মঙ্গেশকরকে। এবং ভারতবর্ষের এই যে সরোজিনী নাইডুর অবদানটা কোথায়? পশ্চিমবঙ্গের তার কন্যা পদ্মজা নাইডু রাজ্যপাল হয়েছিলেন। সরোজিনী নাইডু দেখবো আমরা উত্তরপ্রদেশে একটা বড় পোস্ট হোল্ড করবেন তিনি, তাই না? মুখ রাজ্যপাল পদে তিনি বসবেন, আমরা দেখাবো সেটা। আর কি দেখাবো? সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালে কানপুরে কংগ্রেসের চল্লিশতম অধিবেশন রুবি জুবলিতে প্রেসিডেন্ট হলেন। আমরা দেখলাম যে কানপুর ভারতবর্ষের ইম্পর্টেন্ট একটা জায়গা। উনিশশো পঁচিশ সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া গড়ে উঠছে, আর ওই অবস্থাতেই ভারতের নারী ব্রিগেডকে নামিয়ে কমিউনিস্ট পার্টিকে চেপে রাখার জন্য সরোজিনী নাইডুকে সভাপতি করা হয়। উনিশশো পঁচিশ সালে একদিকে কানপুরে কমিউনিস্ট পার্টি বা সিপিআই দল গড়ে উঠছে, একদিকে কংগ্রেসের চল্লিশতম অধিবেশন বসিয়ে সরোজিনী নাইডুকে সভাপতি করে কংগ্রেস তার ভাবমূর্তি ধরে রেখেছিলেন। আমরা জানি যে উনিশশো তিরিশ সালে যে ডান্ডি মার্চ, সেখানে তিনি পৌরোহিত্য করেছিলেন। উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে মদনমোহন মালব্য গান্ধীর সঙ্গে তিনি লন্ডন গিয়েছিলেন। গান্ধীজি যখন গ্রেপ্তার হচ্ছেন, জীবনের সবচেয়ে বড় সেই ধর্ষণ সত্যাগ্রহ, সেই দর্শনা বা ধর্ষণ সত্যাগ্রহে গান্ধীজি গ্রেপ্তারের সময় উইল করে গেলেন নেতৃত্ব সরোজিনী নাইডু। নানান ঘটনাগুলো আলোচনা করব। সর্বোপরি আন্তর্জাতিক নারী দিবস উনিশশো সাতাত্তর সাল নাইনটিন সেভেন্টি সেভেন থেকে আটই মার্চ পালিত হচ্ছে। আর জাতীয় নারী দিবস তেরোই ফেব্রুয়ারি সরোজিনী নাইডুর জন্মদিনে পালিত হচ্ছে। পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছে ন্যাশনাল উমেন্স ডে বা জাতীয় নারী দিবস তেরোই ফেব্রুয়ারি। সে দিনটার কেউ নন, সরোজিনী নাইডুর জন্মদিন। তাকে নিয়ে আজকে আলোচনা। একাধিক প্রশ্ন পরীক্ষা এখান থেকে আসছে, অনেক ইন্টারভিউ কাজে লাগবে, সেগুলো আজকে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনা ভারতের নাইটিঙ্গেল, প্রাচ্যের বুলবুল, আর কেউ নন সরোজিনী নাইডু। কি নাম? সরোজিনী নাইডুকে নিয়ে আমরা আজকে আলোচনা করব।
তার জন্ম আঠারোশো উনআশির তেরোই ফেব্রুয়ারি আর মৃত্যু হয়েছে উনিশশো আটচল্লিশ উনিশশো উনপঞ্চাশ সালের সেকেন্ড মার্চ। তাই সেকেন্ড মার্চ তার মৃত্যু উনিশশো উনপঞ্চাশ, স্বাধীনতার দু বছর পর, আর থার্টিন ফেব্রুয়ারি। আর এই তেরোই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ঘোষণা হয়েছে জাতীয় নারী দিবস। সেটা আমাদের লেখা আছে, আমি দেখাচ্ছি তোমাদের। জাতীয় নারী দিবস তেরোই ফেব্রুয়ারি। এই ব্রাহ্মণগাঁ ঢাকাতে, বাংলাদেশ যেটা, এখানে আদি নিবাস ওদের ছিল। তো যেহেতু বাবা থাকতেন হায়দ্রাবাদ কলেজে অধ্যাপনা যুক্ত ছিলেন অঘোরনাথ চট্টোপাধ্যায়, প্রখ্যাত ডাক্তার ছিলেন, এবং সেই মানুষটি অঘোরনাথ চট্টোপাধ্যায়ের কন্যা হলেন সরোজিনী চট্টোপাধ্যায়। আর রাজুলু নাইডুকে বিবাহ করার পর তার নাম হয় সরোজিনী নাইডু। প্রখ্যাত কবি হিসাবে খ্যাতি লাভ করেছেন, অভিনেতা হিসাবে খ্যাতি লাভ করেছেন, স্বাধীনতা সংগ্রামী হিসাবে খ্যাতি লাভ করেছেন। এবং কে না এই হারীন্দ্রনাথ বা হীরেন্দ্রনাথ, হারীন্দ্রনাথ বা হীরেন্দ্রনাথ তার নিজের ভাই ছিল, এবং সেই ভাইটার কেউ নন, আরেক ভাই বীরেন্দ্রনাথ, হারীন্দ্রনাথ, এরা কিন্তু সব বংশ পরিচয় এদের কিন্তু। যাও, সে অঘোরনাথ চট্টোপাধ্যায়ের কন্যা সরোজিনী নাইডু এবং কংগ্রেসের নেত্রী হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, কবি, বাগ্মী হিসাবে খ্যাতি লাভ করেছিল। বারো বছর বয়স অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, বুদ্ধিমতী ছিলেন সরোজিনী নাইডু। প্রবেশিকা পরীক্ষা কোয়ালিফাইড করে তারপর এইটিন নাইনটি ফাইভে তিনি কিংস কলেজ, যেটা লন্ডনে অবস্থান করছে, তারপরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি চলে যান। অতএব কেমব্রিজের ছাত্রী এবং ইংরেজি সাবজেক্টে অপরিসীম দক্ষতা ছিল। এবং মনে রাখবে এই সরোজিনী নাইডুকে একটা কথা বলা দরকার, খুব ইংরেজি ভালো কবিতা লিখতে পারতেন, ছোটবেলা থেকে লেখার প্রতি প্রচুর ঝোঁক ছিল, ইংরেজি দুর্ধর্ষ কবিতা লিখতেন। তাকে প্রাচ্যের নাইটিঙ্গেল বলা হয়, ভারতের নাইটিঙ্গেল বা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন প্রাচ্যের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। এই যে বলেছিলাম এইটিন নাইনটি এইট রাজুলু নাইডুকে বিবাহ করেন। কাকে বিবাহ করেন? রাজুলু নাইডুকে। এবং উনিশশো পনেরো সালে দেখো, যে বছর গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ফিরছেন, সে বছর তিনি <clears throat> যোগদান করছেন কিন্তু রাজনীতিতে। এবং নাইনটিন সেভেন্টিনে যখন আমরা দেখছি ভারত সচিব মন্টেগু, ভারত সচিব মন্টেগু যখন আসছেন তখন তিনি মহিলাদের ভোটাধিকার দাবি করছে। উনিশশো সতেরো সালে প্রথম নারীদের ভোটাধিকারের দাবি তুলেছিল কিন্তু সরোজিনী নাইডু। যদিও আমরা দেখব যে <clears throat> রামভজ দত্ত চৌধুরীর স্ত্রী সরলা দেবী চৌধুরানী যোগদান করেছিল, কিন্তু মন্টেগু চেমসফোর্ড সংস্কারের পূর্বে ভোটাধিকারের যে দাবি, উনিশশো উনিশে মন্টেগু চেমসফোর্ড সংস্কার, মন্টেগু মানে দন্তেন্ন ট করবে, হ্যাঁ, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন যে পাস হচ্ছে উনিশশো উনিশ, তার দু বছর পূর্বে উনিশশো সতেরো সালে দেখছি আমরা যে সরোজিনী নাইডু ভোটাধিকার দাবি করছে কার কাছে? মন্টেগুর কাছে। এবং এইটিন নভেম্বর নাইনটিন সেভেন্টিনে আমরা দেখছি যে চোদ্দ জন মহিলা প্রতিনিধি দল একটি ডেপুটেশন দেন মন্টেগুর কাছে, এবং সেই ডেপুটেশনের কর্ণধার ছিলেন, প্রাণপুরুষ ছিলেন আর কেউ নন সরোজিনী চট্টোপাধ্যায় বা সরোজিনী নাইডু। তিনি থেকে দাবি করেছিলেন যে নারীরাও যে কোনো প্রদেশে পৌরোহিত্য করতে পারে, মনে রাখবে এটা। উনিশশো উনিশ সালে আর্টিকেল দিচ্ছেন ভারতীয় নারীর অধিকার সাব্যস্ত করার জন্য ইংল্যান্ডে যান, যে আমরা সতেরো সালে ডেপুটেশন দিয়েছিলাম সে অধিকার আমাদের দিতে হবে। উনিশশো উনিশ সালে নারীদের অধিকার ভারতবর্ষে কার্যকরী হয় ইংল্যান্ড থেকে আসার পরে। যেটা বলেছিলাম ইম্পর্টেন্ট, প্রথম ভারতীয় মহিলা হিসাবে উনিশশো বিশ কানপুরে ভারতের জাতীয় কংগ্রেস, যেটাকে আমরা আইএনসি বলি, Indian National Congress, তার প্রেসিডেন্ট হলেন আর কেউ নন সরোজিনী নাইডু। উনিশশো পঁচিশ সাল ছিল কংগ্রেসের চল্লিশতম বা রুবি জুবলি, ভালো করে মনে রাখবে। আরেকটা কথা না বললেই নয়, উনিশশো আঠাশ সালে ভারতের স্বাধীনতা আন্দোলন বোঝানোর জন্য তিনি আমেরিকায় গিয়েছিলেন। যে উনিশশো আঠাশ সালে সর্দার বল্লভভাই প্যাটেল তার কন্যা মণিবেন প্যাটেলের নেতৃত্বে পালিত হচ্ছে, চালু হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ। সে উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহ বা মণিবেন প্যাটেলের নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ চলছে, ঠিক একই সময়ে বারদৌলি সত্যাগ্রহের সমসময় গুজরাটে আমেরিকা যাচ্ছেন সরোজিনী নাইডু। ভারতবর্ষের স্বাধীনতা তাৎপর্য কেন? আমরা দেখছি উনিশশো আঠাশ সালে মতিলাল নেহরুর নেতৃত্বে ডোমিনিয়ন স্ট্যাটাস বা স্বায়ত্তশাসনের দাবি উঠছে। কলকাতা কংগ্রেসে যুব কংগ্রেস তৈরি হচ্ছে। উনিশশো আঠাশ সালে আমরা গিয়ে দেখছি কি না যুব কংগ্রেস তৈরি হচ্ছে এই উনিশশো আঠাশ সালে শ্রদ্ধানন্দ পার্কে, তাই না? এবং দেশীয় রাজ্যগুলির জন্য পূর্ণ স্বরাজের দাবি তুলছে সুভাষচন্দ্র বসু। আর ওই বছর আমেরিকায় যাচ্ছেন কে? সরোজিনী নাইডু, ভারতবর্ষের স্বাধীন তাৎপর্য বোঝানোর জন্য। এই দর্শনা বা ধরসনা, দর্শনা বা ধরসনা যাই বলি না কেন, এটা সেই লবণ সত্যাগ্রহ করছেন গান্ধীজি, গুজরাটে এটা করেছিল। এবং গ্রেপ্তার যখন হচ্ছেন গান্ধীজি দর্শনা সত্যাগ্রহের সময়, তখন সরোজিনী নাইডুকে মনোনীত করে গেছিলেন। উনিশশো তিরিশ সালে পনেরোই মে সরোজিনী নাইডু গান্ধীজির উত্তরসূরি হিসাবে লবণ সত্যাগ্রহে, সল্ট সত্যাগ্রহে যোগ দিয়েছিলেন, তবে তিনি ছাড়া পেয়ে গেছিলেন। একুশে মে আবার আড়াই হাজার সঙ্গী নিয়ে দর্শনা বা ধরসনা অভিযান করে তিনি গ্রেপ্তার হন বা কারাবাসে জন্ম রাখবে এটা। তো এই যে লবণ সত্যাগ্রহের সময় গান্ধীর গ্রেপ্তার, সরোজিনী নাইডুর গ্রেপ্তার, এইগুলো মার্কিন সাংবাদিক যার নাম ওএম মিলার, এই নামটা মনে রাখবে, সাংবাদিকের নাম কি নাম? ওএম মিলার। তিনি কিন্তু প্রত্যক্ষদর্শী ছিলেন, প্রত্যেকটা ঘটনার কিন্তু বর্ণনা দিয়েছেন মার্কিন সাংবাদিক ওএম মিলার, মনে রাখবেন। তো যাই হোক, সেই লবণ সত্যাগ্রহ বা দর্শন সত্যাগ্রহ সময় প্রত্যক্ষদর্শী ছিলেন মার্কিন সাংবাদিক ওএম মিলার। আরেকটা বলেছিলাম তোমাদের, মদনমোহন মালব্য গান্ধীজিকে নিয়ে নাইনটিন থার্টি ওয়ানে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে গিয়েছিল, আর কেউ নন সরোজিনী নাইডু। কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য দীর্ঘদিন ধরে ছিলেন সরোজিনী নাইডু। উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলনে প্রারম্ভে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য নেতাদের সাথে তাও কিন্তু গ্রেপ্তার করা হয়। আমরা জানি যে উনিশশো বিয়াল্লিশ সালে যখন আটই আগস্ট বোম্বাই গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে ভারত ছাড়ো ডাক দেওয়া হলো, নয়ই আগস্ট শিবাজি পার্কে পতাকা তুলে অরুণা গাঙ্গুলি ভারত ছাড়ো আন্দোলন শুরু করলেন, অরুণা গাঙ্গুলি। আর সেই সময় দেখছি গান্ধীজির ন্যায় তাকেও গ্রেপ্তার করে বোম্বাই আগা খাঁ রাজপ্রাসাদে রাখা হয়েছিল এবং সেখান থেকে কিন্তু ছাড়া পাচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতবর্ষে আসার পূর্বে। এবং স্বাধীনতার দিন যে বছর ব্রিটিশদের হাত থেকে আমরা ইন্ডিপেন্ডেন্স পেলাম নাইনটিন ফর্টি সেভেন পনেরোই আগস্ট, ওই বছর উত্তরপ্রদেশের প্রথম রাজ্যপাল বা গভর্নর নিযুক্ত হলেন এবং রাজ্যপাল পদে থাকাকালীনই দোসরা মার্চ, একবার মনে রাখবে nineteen forty nine second March তিনি মারা গেলেন আপ মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মানে উত্তরপ্রদেশ, তখন নাম ছিল যুক্তপ্রদেশ, সেই যুক্তপ্রদেশের গভর্নর থাকাকালীনই nineteen forty nine second March মারা গেলেন। মনে রাখবেন এটা। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল এবং আমৃত্যু এই পদে ছিলেন। তার কন্যার নাম আমরা সকলেই জানি, পদ্মজা নাইডু, পশ্চিমবঙ্গের মহিলা রাজ্যপাল হয়েছিলেন। কেউ দার্জিলিং গেলে দেখে আসবে পদ্মজা নাইডু জুওলজিক্যাল পার্ক আছে, মনে রাখবে। এইবারই গ্রন্থগুলো খুব ইম্পর্টেন্ট দিচ্ছে। তার গ্রন্থ the golden threshold কয় পাস হয় বঙ্গভঙ্গের প্রাককালে সরোজিনী নাইডুর বিখ্যাত বই the golden threshold, the bird of time উনিশশো বারো সালে জনপ্রিয় বই, the broken wing একাধিক পরীক্ষার প্রশ্ন, the broken wing nineteen seventeen যে বছর রুশ বিপ্লব হচ্ছে, the song of India ভীষণ ইম্পর্টেন্ট নাইনটিন ফর্টি থ্রির বই, যে জন্য আসা তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে দেখবে বারবার ঘোষণা করেছে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন। কি হিসাবে না সরোজিনী নাইডুর জন্মদিন পালিত হবে হচ্ছে বছর জাতীয় নারী দিবস। তা আন্তর্জাতিক নারী দিবস এইট মার্চ নাইনটিন সেভেন্টি সেভেনে ঘোষণা করেছে ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। আর এবছর দেখলাম তেরোই ফেব্রুয়ারি ঘোষিত হয়ে গেল জাতীয় নারী দিবস। এইরূপ তথ্য যারা পেতে চাইছেন, গল্প করে পড়তে চাইছেন, খুব কনসেপচুয়াল পড়তে চাইছেন, তারা এই বইটা স্টাডি করবেন, অনেক অনেক উপকার পাবেন। প্রতিদিন যে ভিডিওগুলো প্রায় আমরা আপলোড করছি, পুরোনো ভিডিওগুলো আমরা দেখবেন। পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস চ্যানেল, শনিবার এবং রবিবার সাত দিনই অনলাইন ক্লাস চলছে। শনিবার রোববার অফলাইন ক্লাস কলেজ স্ট্রিটে শুরু হয়েছে। শনিবার এবং রবিবার যা যেদিন সুবিধা হবে পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আসছে এবং বেঙ্গলের টপ ক্লাস পাচ্ছে, আপনারা আসতে পারেন শনি রবিবার অফলাইন ক্লাসের জন্য। যারা প্র্যাকটিস করছেন এই বইটা কিনে নেবেন, পঁচিশ এডিশন বেরিয়ে গেছে, নিউ এডিশন প্রত্যেক আছে। যারা ডাব্লিউবিসিএস দেবেন এই বইটা কিনবেন, বিকল্প নেই। যারা অপশনাল দেবেন অবশ্যই এই বইটা কিনে নেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।